কানের কাছে রুগীটা অনেক বড় টিউমার নিয়ে আমার কাছে আসে এবং আমি এটি সার্জারি করি, এক্সিশনাল বায়োপসি করি। টিউমারটি পুরোপুরি বের করে দেওয়ার পরে এটা অপারেশনের সময়ের ছবি তোলা, যেটা আমি ব্লার করে দিছি, ব্লার থাকে তো এই কারণে। তো এই অপারেশনের পরে আমি ওর এটা কসমেটিক সেলাই দিই। দেখেন কসমেটিক সেলাই দেওয়ার পরে দাগটা বোঝার কোনো উপায়ই নাই, খুবই পাতলা সেলাই। এবং এটা ছিল ওর টিউমারটা, যেটা আমরা সেবাসিয়াস সিস্ট বলে থাকি। তো তিন বছর পরে ওর এটা একেবারে বোঝার কোনো উপায়ই নাই। তো এক্সেলেন্ট অপারেশন হয়েছে আলহামদুলিল্লাহ, প্লাস্টিক সার্জারির মতো।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে লাকসাম যোগেশ চন্দ্র রায় স্যারের রংপুর পলিক্লিনিকে প্রতি শুক্রবার এবং রবিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক টিউমার রোগীর কে দেখাবো যে আমার কাছে দুই হাজার একুশ সালে অপারেশন করছিল। তোর কানের কাছে একটা টিউমার ছিল। তোর একুশ সালে আমি ওর কানের কাছে একটা টিউমার অপারেশন করছিলাম, এটা আসলে সেবাসিয়াস সিস্ট ছিল। তো এই অপারেশনের পরে আরও আমার কাছে আসে নাই, আজকে আসছে তিন বছর পরে। তাও ওর আর একটা বোনকে নিয়ে আসছে যার মাথার মধ্যে অনেকগুলো ছোটো ছোটো টিউমার ছিল, সেগুলো আল্লাহর রহমতে আজকে অপারেশন করলাম। তো ওকে পাইলাম। তো আজকে আপনাদের আমার অপারেশনের একটা ফলো আপ দেখাবো যে ওর আসলে কি ঘটনা ঘটেছিল। ওর ওর কানের এখানে একটা টিউমার ছিল, অনেক দিন ধরেই ছিল। কতদিন ছিল মোট?
আসসালামু আলাইকুম,
ওই ক্যামেরার দিকে তাকায় আছে।
আমার নাম মোহাম্মদ মনির। আমার দীর্ঘ পাঁচ ছয় মাস একটা টিউমার ছিল দুই হাজার একুশ সালে, কানের এই দিক দিয়ে।
একুশ সালে, হ্যাঁ, কোন দিকে? কানের এই পাশেই তো। আচ্ছা, তারপরে আমার কাছে আসছিল, আমি অপারেশন করে দিয়েছিলাম।
তো আপনার কাছে আসছি, আপনি অপারেশন করে দিয়েছেন, এখন আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, ওখানে আমি একটা কসমেটিক সেলাই দিয়েছিলাম তোমাকে, মনে আছে?
জি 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 জি।
দেখাইছিলাম আমি তোমাকে টিউমারটা। তো ওর টিউমারটা অনেক বড় ছিল, তো আমরা ওর কসমেটিক সেলাই দিয়েছি। ওর আল্লাহর রহমতের পরবর্তীতে আর ইনফেকশন হয় নাই, ওর আর টিউমার এটা হয়ও নাই। কানের কাছে অনেক সময় দেখা যায় অপারেশনের সময় অনেক বেশি রিস্ক থাকে, কারণ আমাদের এখানে ফেসিয়াল নার্ভ থাকে, তো ফেসিয়াল নার্ভ ইনজিওর হওয়ার একটা চান্স থাকে। তো আসেন কাছে দেখাই ওর অপারেশনের পরে ওর দাগটা কই দেখাইতেছেন শাহাদাত ভাই, সুন্দর করে দেখান। হ্যাঁ, এই যে এখানে দাগটা ওর, এই জায়গাটায় দাগ দাগ ছিল ওর। ভালো করে খেয়াল না করলে ক্যামেরাটার মাঝখানে রাখেন। হ্যাঁ, এই হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা।
এই যে এখানে ওর একটা টিউমার ছিল, এত সুন্দর দাগ মিশে গেছে যে আসলে কল্পনাও করা যায় না।
এত সুন্দরভাবে মিশে যাবে দাগ, এটা কল্পনা করা যায়। কেউ কিন্তু কল্পনা করবে না যে তোমার এখানে এত বড় একটা টিউমার ছিল, তাই না? তো এই জন্য আজকে আবার তোমার বোনরে নিয়ে আসছো অপারেশন করানোর জন্য।
জি।
তোমার অপারেশন, তোমার বোনের অপারেশনও খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তবে তার ইনফেকশন হওয়ার একটা চান্স আছে, কি বলেছে বুঝতে পারছো? তারপরে ওষুধ দিয়ে দিচ্ছি, বাকিটা আল্লাহ তাআলার হাতে।
জি, আমি ডাক্তার স্যারকে একটা ধন্যবাদ জানাই। আমার টিউমারটা সঠিকভাবে ট্রিটমেন্ট করার পর এখন আমি আল্লাহর রহমতে ভালো আছি এবং কি আমি আমার বোনকেও নিয়ে আসছি, এই কারণে আমি স্যারকে ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা, তোমার অনেক অনেক ধন্যবাদ। কিন্তু যে কোনো অপারেশনের পরে ফলো আপ একটা বড় বিষয়। যেমন তুমি তিন বছর পরে আইছো আমার কাছে ফলো আপে, আমি তো জানিও না যে আমি আসলে অপারেশনটা করলাম এর ফলাফলটা কী হলো, বুঝছো?
জি। জি।
এই জন্য ডক্টরের কাছে আসলে ফলো আপে তাহলে আমি আমার যে এক্সপিরিয়েন্স, যে আমি অপারেশনটা করলাম, অপারেশন করে আমার কি ফলটা আমি পাইলাম, অপারেশন করার পরে যে ফলটা, এই ফলটা আমি বুঝতে পারলাম।
জি।
যেমন তুমি আজকে আইসো বিদায় আমি টের পাইছি বিদায় তোমাকে ভিডিও করে নিচ্ছি।
জি।
তো ফলো আপ একটা বড় বিষয়। আপনারা ডক্টর যে ডক্টরকে আপনি দেখান, অবশ্যই আপনার ভালো মন্দ আপনি ওই ডক্টরকে বলতে হবে, তাহলে কী হবে তার এক্সপিরিয়েন্সটা গেদার হয়। যেমন ওর আজকে আমি একুশ সালে অপারেশন করছি, ও আজকে চব্বিশ সালে আমার কাছে আসছে, প্রায় তিন বছর পরে। তা আমি তো ওরে চিনতে পারি নাই। যখন ও বলছে যে স্যার আপনারা আমার কানের এখানে অপারেশন করছিলেন, তখন আমি ওরে চিনলাম যে না ও এটা। তারপরে আমি ওরে ভিডিও ইয়া অপারেশনের ওর ছবি তুলে রাখছিলাম, ছবিগুলোকে দেখাইলাম, তখন ও বললো যে জি স্যার। তো ও তো আসে নাই। তো আমি বলবো অবশ্যই আপনি আপনার কনসালটেন্ট বা সার্জনের অবশ্যই ফলো আপে থাকবেন। ফলো আপে থাকলে আপনি যেমন উপকৃত হবেন এবং আপনার যে সার্জন যে সার্জারিটা করছে তার ফলাফল সে নিজে বুঝতে পারলো। তো ওকেও ধন্যবাদ যে ও আমার উপরে বিশ্বাস করে ওর বোনকে নিয়ে আসছে। ওর বোনও ইনশাল্লাহ টিউমার যেগুলো মাথায় আছে এগুলো ঠিক হয়ে যাবে। তো আমি লাকসামবাসী, আপনারা যারা আছেন লাকসামে, তারা অবশ্যই আমার কাছে আসতে পারেন নির্দ্বিধায়, যে কোনো টিউমার আঘাতজনিত কারণে, যে কোনো অ্যাক্সিডেন্টজনিত কারণে আমি রংপুরে বসতেছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকেও আমার পেজ আছে, ওখানে ফলো দিয়ে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঠিক সময় সঠিক সার্জনের কাছে যাবেন, তাহলে ফলাফল ভালো পাবেন। যেমন ও ওর ফলাফলটা কিন্তু অনেক ভালো পেয়েছে। তো ধন্যবাদ সবাইকে। হুম।